আমি কইছি না সুরজ আমি বিয়া করবো না, আমি হলুদ দিব না।
সুলতানা, চুপ করে বয়, হলুদ দিতে দে।
সুলতানা।
সুরজের সাথে কিন্তু সুলতানার বিয়ে হবে না, এটা কিন্তু বিয়ে হবে লতিফের সাথে, লতিফের সাথেই কিন্তু সুলতানার বিয়ে হবে, এটা কিন্তু মাস্টার প্ল্যান করে রেখেছে মোড়ল বাড়ির মাস্টার। সে কিন্তু অবশ্যই কথা দিয়েছে এবং তার ছোট আম্মাকেও কথা দিয়েছে যে আমি যেভাবে হোক লতিফের হাতে সুলতানাকে তুলে দেবো। এবং এদিকে কিন্তু তার ছোট আম্মা কিন্তু জানে যে মাস্টার কিন্তু সুলতানাকে অনেক ভালোবাসে, কিন্তু তাতে কোনো আফসোস নেই এবং সে কষ্ট পেল, তারপরেও সে সুলতানা যেহেতু লতিফকে ভালোবাসে সেই জন্য কিন্তু সে লতিফের হাতে তুলে দেওয়ার জন্য রাজি হয়েছে। এদিকে কিন্তু সুরজও বিয়ের মার্কেট করে নিয়ে এসেছে এবং নতুন পাঞ্জাবি পায়জামা এগুলো কিনে নিয়ে আসছে। এবং এদিকে কিন্তু লতিফও কিন্তু সুলতানার জন্য নতুন শাড়ি এবং তার জন্য কাপড় চোপড় এবং বাড়ির সবার জন্য কাপড় চোপড় কিনে নিয়ে আসে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ধনী গরিবের লড়াই ৮৮ নম্বর পর্বে কিন্তু দেখতে পাবো খুবই ইন্টারেস্টিং এক বিষয়। সেটা হচ্ছে যে Dhoni Goriber Lorai ৮৭ নম্বর পর্ব কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। আপনারা যারা যারা এখনও দেখেন না অবশ্যই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এগুলো আপলোড হয়ে থাকে। এবং এই ৮৮ নম্বর পর্ব কিন্তু কবে, কখন, কোথায়, কখন, কিভাবে, কোন চ্যানেলে আপলোড হবে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টের দিকে অবশ্যই বলে দিব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা এই ভিডিওটি ভালো না লাগে তারা অবশ্যই অবশ্যই স্কিপ করে যাবেন, এড়িয়ে যাবেন। এবং আমি আসলে এই রিভিউটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার এখন পর্যন্ত এই নাটকটা সম্পর্কে যারা যারা জানেন না তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। অনেকেই কিন্তু এখন পর্যন্ত জানে না এবং দেশ এবং দেশের বাইরের অনেকেই আছেন যারা আসলে গ্রামীণ পরিবেশের নাটকগুলো খুব পছন্দ করেন এবং অনেকেই জানেন না যে এই এত সুন্দর সুন্দর নাটকগুলো এই ইগল টিম তৈরি করে থাকে। সেটা ইগল টিমকে পরিচিত করার জন্য এবং ইগল টিমের যত নাটক আছে সেগুলো যেন মানুষের কাছে পৌঁছে যায় সেই জন্য কিন্তু এই রিভিউটি করা। তো কেউ নেগেটিভলি নেবেন না, যারা ভালো না লাগে অবশ্যই স্কিপ করে যাবেন, ইগনোর করে যাবেন আমাকে। আর যাদের একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। বিষয়টি হচ্ছে ধনী গরিবের লড়াই ৮৭ নম্বর পর্বে আমরা কিন্তু দেখে ফেলেছি এবং আমি কিন্তু অলরেডি দেখে ফেলেছি। আপনারা যারা যারা এখনও দেখেন নাই অবশ্যই এই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। এবং এই নাটকটি কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং, শুরু থেকে আমরা কিন্তু দেখে আসতেছি। অলরেডি কিন্তু ৮৭ নম্বর পর্ব পর্যন্ত আমি দেখে ফেলেছি। আপনারা যারা যারা এখনও পুরো নাটকটি দেখেননি অবশ্যই দেখে আসবেন এবং শুরু থেকে না দেখলে অবশ্য নাটকের কোনো মর্ম থাকে না এবং নাটককে বোঝাটা মুশকিল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু শুরু থেকে দেখে আসতেছি এবং শুরু থেকে আপনাদের জন্য ভালো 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 রিভিউ নিয়ে আসার জন্য চেষ্টা করি এবং সেটা করার চেষ্টা করি। তো আপনারা আপনাদের ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত। তো মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আসলে এখন মোড়ল বাড়িতে কিন্তু জমি নিয়ে আর দ্বন্দ্ব চলছে না, এখন কিন্তু দ্বন্দ্ব চলছে সুলতানাকে নিয়ে। সুলতানা কিন্তু বিয়েতে রাজি না সুরজের সাথে বিয়ে করার জন্য। সুরজ কিন্তু রাজি, সুরজ কিন্তু তার বাবা যা বলে তাই শুনে এবং মোড়ল বাড়ি থেকে যেটা সিদ্ধান্ত করে সেটাই কিন্তু সে মেনে নেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সুলতানাকে সে পছন্দ করতো। তো সুলতানা কিন্তু আসলে সুরজকে বিয়ে করার জন্য একবারেই রাজি না, তাকে ঘরে বন্দি করে রাখা হয় এবং গায়ে কিন্তু হলুদ দিয়ে দেওয়া হয়, গায়ে হলুদ দিয়ে দেওয়া হয় এবং বিয়েও কিন্তু হয়ে যাবে তারপরের দিন। এদিকে কিন্তু আমরা ৮৮ নম্বর পর্বে দেখতে পাবো যে সুলতানাকে নেওয়ার জন্য কিন্তু লতিফ এবং রিনার জামাই এবং সোহা কিন্তু চলে আসবে এবং ওরা কিন্তু এসে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে এবং এদিকেও কিন্তু সুরজও কিন্তু প্রস্তুত থাকবে। সুরজ এবং সুরজের এক ভাই প্রস্তুত থাকবে, কিন্তু এখানে কিন্তু বাধা দেবে রতন। রতন কিন্তু সে রাজি না আসলে যে সুরজের সাথে তার বোনের বিয়ে হোক, সেটা কিন্তু সে তার বাবাকে বলে দিয়েছে এবং তার বড় ভাইকে নিয়ে কিন্তু তার বাবার কাছে পরামর্শ করার জন্য যায়, কিন্তু সেখানে ধমক মেরে দেয় এবং বা পরবর্তীতে এই কথা যেন আলোচনা না করে সেটার জন্য নিষেধ করেন। এখন যেহেতু মোড়ল বাড়ির সমস্ত মাতবর এবং সমস্ত ক্ষমতা কিন্তু তার সুলতানার বাবার হাতেই, যার কারণে কিন্তু তারা একটা জোরে সোরে কথা বলতে পারে না। এর আগে কিন্তু বড় মোড়লের সাথে, বড় মোড়ল বলতে আজগর মোড়ল ওরফে অজাগার মোড়ল কিন্তু এইসব কাজই কিন্তু করে থাকতো এবং জেদের বসে কিন্তু কাজ করতো এবং জেদ করে যে সমস্ত কাজ করতো এর জন্য কিন্তু সবাই খেপে যায় এবং তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয়। তো সুলতানা বাবার সাথে কি সেম ঘটনা ঘটতে চলেছে সেটা যদি আপনাদের দেখতে অবশ্যই পর্বগুলো পার্ট টু পার্ট পাই দেখতে হবে এবং অপেক্ষা করতে হবে যেন পরবর্তী পর্বে আসলে কি হতে চলেছে সেটা আমরা আসলে কেউ জানি না এবং এটা আসলে আমি আপনি সবাই অবশ্যই জানি না। এই বিষয়গুলো হচ্ছে হলো ধনী গরিবের লড়াইয়ের নাটকটা আসলে কিন্তু আমরা নামের মধ্যেই খুঁজে পাই আসলে কি কি নিয়ে আসলে লড়াই চলছে। যেমন মোড়লরা অনেক ধনী এবং প্রভাবশালী এবং মানুষের সম্পদ দখল করে নেয় এবং তাদেরকে বলার মতো কেউ থাকে না এবং এলাকার প্রায় সম্পত্তি তারা দখল করে নিয়েছে এবং যারা টাকা নিচে নিচে আর যারা টাকা নিয়ে জমি দেয়নি, টাকা না নিয়ে জমি দেয়নি, তাদেরকে জমিটা দখল করে নিয়েছে, সেটা হচ্ছে তাদের গায়ের জোরে। এখন কিন্তু বড় মোড়ল নেই, যার কারণে কিন্তু মোড়ল বাড়ি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। কারণ হচ্ছে বড় মোড়লের ব্রেনের সাথে কিন্তু সবার ব্রেন এক না। বড় মোড়ল কিন্তু খুবই দুরন্ত প্রকৃতির এবং চালাক প্রকৃতির লোক। সে কিন্তু আসলেও চায় যে সে কিন্তু চায় যে ক্ষমতা তার হাতে থাকুক, কিন্তু সে তার সাথে সে কিছু যদি মোড়ল বাড়িতে থাকতো তাহলে কিন্তু সোহাগ এবং লতিফারা এরা কিন্তু এতটা সাহস করতো না এবং এতটা সাহস করে সুলতানাকে নিয়ে আসবো ওপেন চ্যালেঞ্জ দিত না। সেটা কিন্তু তারা কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে যে আমরা বিয়ের আসর থেকে হলেও উঠিয়ে নিয়ে আসবো এবং বিয়ের আসরে কিন্তু এর আগেও কিন্তু রিনাকে কিন্তু উঠিয়ে নিয়ে আসছিলাম বিয়ের আসর থেকে, সেটাও কিন্তু হুমকি দেয় এবং সেটা মনে রাখার জন্য বলে। এবং এই কথাটা কিন্তু সুরজ গিয়ে তার বাড়িতে শেয়ার করে এবং তার সুলতানা বাবা বলে সেখানে মেরে ফেলতি, মেরে ফেললে তো সমস্যার সমাধান হবে। কিন্তু সুরজ কিন্তু চাচ্ছে না যে বিয়ের আগে একটা ঝামেলা হোক বা ঝামেলা হয়ে সে বিয়েটা ভেঙে যাক বা বিয়েটা সমস্যা হোক, সেটা কিন্তু সে সুরজ চাচ্ছে না। তো সেই জন্য কিন্তু সে কিছুই করে নাই এবং কিছু করে নাই এবং তাদের কিন্তু ছেড়ে দিয়েছে। এবং এইখানে কিন্তু একটা পর্যায়ে কিন্তু লতিফ কিন্তু সুলতানাকে অবশ্য অবশ্য বাগিয়ে নিয়ে যাবে এবং সেটা কিন্তু সবার সামনে দিয়ে নিয়ে যাবে। এটা কিন্তু আমরা দেখতে পাবো ৮৮ নম্বর পর্বে। ৮৮ নম্বর পর্ব কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখন মোড়লরা কিন্তু আর জমি নিয়ে দ্বন্দ্ব করতেছে না, জমির আশা ছেড়ে দিয়েছে। এবং জমিটা কিন্তু অলরেডি বিক্রি করে দিয়েছে, সোহাগ বিক্রি করে দিয়েছে, ২০ লাখ টাকা বিক্রি করে দিয়েছে। সেই জমিটা কিন্তু লোক কিনে নিয়েছে, মানে উকিল ম্যাডাম কিন্তু সেখানে হেল্প করেছে এবং উকিল ম্যাডাম সাপোর্ট করবে এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে সে নিজে লড়বে সেটা বলছে। সেই বিধায় কিন্তু তারা জমি কিনে নিয়েছে। তো সেই ক্ষেত্রে মোড়লরা এখন আর জমি নিয়ে পড়ে নাই, এখন পড়ে আছে সুলতানাকে নিয়ে এবং সুলতানাকে বিয়ে দিয়ে সে তারা আরও শক্ত হতে চায় এবং সুরুজ তখন তো সুলতানা বাবার বিয়ে মেয়ের জামাই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা বিশাল একটা টুইস্ট রয়ে গিয়েছে এখানে। আসলে সুলতানা বাবা আসলে কি করতে চাচ্ছে সেটা কিন্তু আসলে সবার কাছে খোলা না, আবার সবার কাছে আসলে এই বিষয়টা কিন্তু খোলাসা না। তো এখানে কিন্তু আমরা খেয়াল করতে পেরেছি যে এখানে কিন্তু আরও ইন্টারেস্টিং বিষয় রয়েছে, যেমন হচ্ছে এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে সুরুজ কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু পাহারা দিবে এবং বাড়ির সামনে পাহারা দিবে। এদিক দিয়ে কিন্তু এটা কিন্তু আসলে সোহাগ লতিফদের একটা প্ল্যান করে কিন্তু ওদিক দিয়ে কিন্তু মাস্টার কিন্তু অবশ্যই সুলতানাকে ঘর থেকে বের করে দিবে। বের করে দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু নিয়ে অন্য দিক দিয়ে সুলতানা বের হয়ে যাবে, এদিক দিয়ে কিন্তু ওরা মারামারি করার প্রস্তুত নেবে। সেটা কিন্তু বাড়ির কেউ জানবে না এবং সুরুজ কিন্তু কোনো ঝামেলা করতে চায় না। তো আমরা আসলে ধনী গরিবের লড়াই নাটকটা আসলে দেখতে চলেছি, আরও অনেক পর্ব হতে চলেছে, কারণ হচ্ছে অনেকটা শেষের দিকে হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি আমরা যে এখানে কিন্তু বড় মোড়ল কিন্তু এখনও চাল চালা বন্ধ করে না এবং বড় মোড়ল কিন্তু এখনও চাল চেলে আসতেছে এবং সেটা কিন্তু আমরা সেটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। কারণ হচ্ছে বড় মোড়ল এবং তার চেলা দুজন কিন্তু প্রতিনিয়ত খবরাখবর নিয়ে যাচ্ছে এবং খবরাখবর কিন্তু নিচ্ছে যে কখন কি হচ্ছে না হচ্ছে। এখন কিন্তু বড় মোড়ল কিন্তু সাপোর্ট করবে সোহাগদের, কারণ হচ্ছে এখন মোড়লদের চাপে ফেলানোর সময়, মোড়লদের চাপে এবং মোড়লদের যেন বিপদে ফেলে সে যেন তার পায়ের কাছে এসে যেন মোড়লটা পড়ে এবং তাকে যেন রিকোয়েস্ট করে তাকে ওই মোড়ল বাড়িতে আবার নিয়ে যায়, সেটার প্ল্যানই কিন্তু বড় মোড়ল করতেছে এবং এই দিক থেকে কিন্তু ফায়দা লুটবে সে। এখন কিন্তু বড় মোড়ল কিন্তু আসলে চলে গিয়েও কিন্তু সে কিন্তু সব খোঁজখবর কিন্তু রাখছে, সেটা কিন্তু আমরা দেখতে পাবো পরবর্তী পর্বে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। এটা কিন্তু আসলে আমরা ৮৮ নম্বর পর্বে কিন্তু দেখে ফেলবো। ধনী গরিবের লড়াই ৮৮ নম্বর পর্বে কিন্তু আমরা আসলে অনেক ইন্টারেস্টিং বিষয় দেখতে পারবো। এখানে সুলতানার বিয়ে নিয়ে একটা কাহিনী চলতেছে, এখন এই কাহিনীর উপরে কিন্তু এই নাটকটার ৮৮ নম্বর পর্ব শেষ হবে। কারণ হচ্ছে ৮৮ নম্বর পর্বে দেখবো আমরা সুলতানা কিন্তু লতিফের সাথে ভেগে যাবে এবং সেটা কিন্তু তারা প্ল্যান করে করবে এবং কিভাবে কি করবে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। আর হচ্ছে এদিকে কিন্তু সুরুজ অনেকটা খেপে যাবে, কারণ এর আগেও কিন্তু সুরুজের সাথে রিনার বিয়ে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু সে করতে পারে না, তার কিন্তু দুইটা ক্ষোভ একত্র হয়ে যাবে। এদিকে কিন্তু অনেক সিরিয়াস একটা বিষয় হয়ে যাবে এবং এই জায়গায় কিন্তু বড় মোড়ল এসেও যোগ হবে, কারণ বড় মোড়লের বুদ্ধির সাথে কিন্তু সবার বুদ্ধি মোড়ল বাড়িতে নেই, এটা কিন্তু সবাই রিয়েলাইজ করতে পারবে এবং সেটা কিন্তু আসলে তারা নিজেরা নিজেরা ভেবে দেখবে যে আসলে আমরা কি কত বড় ভুল করেছি। কারণ হচ্ছে আমরা বড় মোড়লকে বের করে দেওয়াটা আমাদের ঠিক হয় না, এটা কিন্তু ওরা নিজেরা রিয়েলাইজ করবে এবং সবাই কিন্তু মুখে মুখে এই কথাটা বলবে যে বড় মোড়ল যদি থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো বড় মোড়ল কিন্তু আসলে বড় মোড়ল কিন্তু চাল চেলেই যাচ্ছে, কারণ কখন কি হচ্ছে না হচ্ছে, ওরা কোন সিদ্ধান্ত নিয়েছে এবং মোড়লটা কি সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু সে খোঁজখবর রাখতেছে। এখানে কিন্তু বড় মোড়লের কথা সবাই কিন্তু ভুলে গিয়েছে এবং এক ধরনের তারা ভেবেই নিয়েছে সে বড় মোড়ল চলে গেছে, এখন আর কোনো প্ল্যান করতে পারবে না বা কোনো চাল চালতে পারবে না। কিন্তু এটা হচ্ছে ভুল ধারণা, কারণ বড় মোড়ল কিন্তু চাল চেলেই যাচ্ছে এবং সব খবরাখবর রাখতেছে এবং বড় মোড়লের ইচ্ছা যে তারা সব মোড়ল বাড়ির সবাই এসে যেন তাকে হাতে পায়ে ধরে যেন তাকে বাড়িতে নিয়ে যায় এবং তা সে ছাড়া যে তারা দুর্বল সেটা কিন্তু তারা বুঝতে পারবে। বুঝতে পেরে কিন্তু তারা যাবে বড় মোড়লের কাছাকাছি হেল্প নেওয়ার জন্য। কারণ যখন সোহাগ এবং লতিফের সাথে যখন সুলতানার ভেগে যাবে এবং বিয়ে করে ফেলবে তখনই কিন্তু বিষয়টা নিয়ে ঝামেলা বাঁধবে। তো আমরা আসলে ইগল টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে ইগল টিম আমাদের জন্য এত সুন্দর সুন্দর নাটক উপহার দিচ্ছেন এবং এত সুন্দর সুন্দর আমাদের গল্পগুলো উপহার দিচ্ছেন। আমাদের সবারই অনেক প্রিয় একটা নাটক ধনী গরিবের লড়াই। তো এই নাটকটি কিন্তু আমি শুরু থেকে দেখে আসছি, আপনারা কে কে শুরু থেকে দেখে আসছেন অবশ্যই জানাবেন। আসলে এখানে কিন্তু আমরা ধনী গরিবের লড়াই ৮৮ নম্বর পর্বে কিন্তু আর জমি নিয়ে দ্বন্দ্ব দেখতে পাই নাই। জমি নিয়ে এখন আর দ্বন্দ্ব নাই, জমি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, টাকাও পেয়ে গেছে সোহাগ। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে ধনী গরিবের লড়াই ৮৮ নম্বর পর্বে কিন্তু আমরা দেখতে পাবো এখানে অজগর মোড়লকেও দেখানো হবে এবং অজগর মোড়ল সব খবরাখবর রাখতেছে এবং লাস্টের দিকে অজগর মোড়ল গিয়ে কিন্তু এটার সমাধান করবে এবং সেটা কীভাবে কী হবে সেটা কিন্তু তারা করবে। তো অজগর মোড়ল কিন্তু বাড়ি থেকে বের হয়ে আসছে, তার নিজ বাড়িতে নিজের টাকা বাড়ি সব কিছু, তারপরে কিন্তু তার বাড়ি থেকে বের হতে বাধ্য হয়েছে এবং বাড়ির সবাই মিলে কিন্তু বাধ্য করেছে। আর অজগর মোড়ল কিন্তু চালাক বলেই কিন্তু সে থানা পুলিশ করতে চায় নাই, কারণ হচ্ছে থানা পুলিশ করলে কি হতে পারে সেটা কিন্তু মোড়ল জানে, বড় মোড়ল জানে, তা যার কারণে কিন্তু সে কোনোরকম থানা পুলিশ করে নাই। থানা পুলিশ না করে কিন্তু সে নিজের মতো করে চলে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ধনী গরিবের লড়াই নাটকে আসলে আরও টুইস্ট রয়েছে, কারণ হচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের এখন সুলতানাকে কীভাবে বিয়ে করবে লতিফ, সেই কিন্তু সেটা নিয়ে কিন্তু সবাই চিন্তিত এবং সেটা নিয়ে কিন্তু সবাই ভাবতেছে। এখন কিন্তু আসলে অনেকটাই কিন্তু জোরের মাধ্যমেই কিন্তু সোহাগ সুলতানাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং সেটা কিন্তু সে করেও ফেলবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি যে ধনী গরিবের লড়াইয়ে আসলে ইন্টারেস্টিং বিষয় অনেক কিছু হতে চলেছে। এখন আমরা দেখতে পাবো যে সুলতানা কীভাবে বের হয়ে যায় এবং কীভাবে কে হেল্প করে এবং কে তার পাশে থাকে এবং পাশে থেকে তাকে করবে। এখানে কিন্তু একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু সুলতানার পাশে কিন্তু ওই বাড়ির একটা কাজের মেয়ে আছে, সেটাও কিন্তু রাজি। আর ওই কাজের মেয়ের সাথে কিন্তু লতিফের যে ভাই আছে, ছোটো ভাই, সেটা কিন্তু প্রেম করে সে, তো ওইখান থেকে সে খবরাখবর পাস করে এবং তারা কিন্তু আসবে, এসে কিন্তু সুলতানাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে।
তো আমি মনে করি যে সুলতানা আসলে লতিফকে বিয়ে করে কি ঠিক করেছে নাকি ভালো করেছে সেটা আমরা অবশ্যই দেখতে পাবো সামনে। কারণ লতিফ ভালো ছেলে, এই জন্য কিন্তু সুলতানা তাকে ভালোবেসেছে এবং কখন ভালোবেসে ফেলেছে সেটা কিন্তু সে নিজেও জানে না। তো সেই জন্যই কিন্তু বলতে পারি আমরা যে এটা বলতে পারি যে এখানে কিন্তু আসলে লতিফ কিন্তু অনেক পিছন পিছন অনেক ঘুরেছে এবং কথা কম বলেছে এবং সেই দিকে কায়া দেখলে মা আবার একটা কথা আছে, সেই জায়গা থেকে কিন্তু সুলতানা লতিফকে ভালোবেসে ফেলে এবং সেটা কিন্তু একা একা বলতে থাকে। তখন কিন্তু সেটা স্যার মাস্টার কিন্তু জানতে পারে। মাস্টার কিন্তু জানতে পেরে কিন্তু তখন সে হাল ছেড়ে দেয় এবং সে লতিফের সাথেই তার বিয়ে হোক সেটা নিয়ে কিন্তু সে নিজে থেকে বলে এবং সে বলে, স্যার বলে যে আমি তোমাকে আসলে ভালোবাসি না, মজা করেছি। এইটা বলার পরে কিন্তু সে লতিফকে বিয়ে করবে সেটা ডিসিশন নেয় সুলতানা। তখন থেকে কিন্তু আবেগী হয়ে যায় মাস্টার আবেগী হয়ে কিন্তু অনেক কথাই বলে, অনেক আকার ইঙ্গিতে কিন্তু বলে থাকে। তো সেই জন্য আমি বলতে পারি যে সুলতানা কিন্তু ঠিক কাজই করতেছে, এখন লতিফকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। এখনও কিন্তু পুরোপুরি আমরা শিওর না যে আসলে কবে কখন বিয়েটা কি আসলে হবে কি না বা বিয়েটা হওয়ার সম্ভাবনা আছে কি না সেটা নিয়েও কিন্তু আমরা একটা সংশয়ের মধ্যে রয়ে গিয়েছি। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আসলে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা ধনী গরিবের লড়াই নাটকের অনেকটাই শেষের দিকে চলে এসেছি। আমরা কিন্তু এখন এই নাটকটা কিন্তু শেষ হয়ে যাবে, কারণ মানুষ এখন আর এই নাটকটা নিয়ে অতটা কৌতূহল না, যার কারণে ইগল টিম কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে এই নাটকটি এখন শেষ করে দিবে, সামনে আর কয়েকটা পর্ব দিয়েই শেষ করে দিবে। এটা কিন্তু নাটকটা শেষের দিকে গিয়েছে, এটা কিন্তু শেষ হবে হয়তো এই বিয়ের ঝামেলাটা দিয়ে শেষ করার চিন্তা ভাবনা করেছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে ধনী গরিবের লড়াই নাটকের আর হলো সাহেব নামে গোলাম, এই দুইটা নাটক কিন্তু খুবই ফেমাস হয়ে উঠেছে এবং খুব একটা মানে ইন্টারেস্টিং এবং খুবই মানুষের আগ্রহ নিয়ে কিন্তু সবাই আমরা দেখে থাকি। এটা কিন্তু আমি আপনি সবাই কিন্তু এটা করি, কারণ খুবই একটা আগ্রহ, যার কারণে হচ্ছে আমরা কিন্তু নাটকটা দেখে থাকি।
তো ওই নাটকটা দেখার পিছনে কিন্তু আমাদের ওই একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নাটকটা যেন আরও ভালো হয় এবং আরও সুন্দর হয়, সেই কামনা করছি। তো সেই ক্ষেত্রে আমি বা মনে করতেছি যে আমি অন্তর অন্তরস্থল থেকে আসলে নাটকটা খুবই ভালোবাসি। ধনী গরিবের লড়াই 88 নম্বর কবে কখন আপলোড হবে সেটা আমি অবশ্যই বলে দেব। সেটা হচ্ছে শনিবার বিকাল 3টা 30 মিনিটে 88 নম্বর পর্ব আপলোড হবে, সেটা আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই ইগল ওয়েব সিরিজ এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা অন করে রাখবেন। যখন আপলোড হবে অবশ্যই আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমি আজকের আলোচনা আসলে অনেক আর লম্বা করতে চাচ্ছি না, তো অনেক কথাই বলে ফেলেছি, তো সেই জন্য আজকের আলোচনা শেষ করতে চাচ্ছি। হ্যাঁ, তো আপনারা যারা যারা এখনও আসলে এই নাটকটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, ইগল ওয়েব সিরিজ ওই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর যদি কেউ না পান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কের মাধ্যমে নাটকটি দেখতে পাবেন। তো আমি মনে করি যে এই নাটকটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং এই নাটকটি কিন্তু আমি দেখে থাকি। তো আপনারাও দেখবেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কার কেমন লেগেছে এবং কতটুকু ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাবেন কমেন্টস করে। তো আমি অপেক্ষায় থাকবো অবশ্যই যে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন নাটকটা কেমন হয়েছে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবেন এবং ভালো মন্দ কিছু জানিয়ে যাবেন।